গাছে এইরকম লাগাতার অসংখ্য জবা_ফুল পেতে চাইছেন বা গোলাপ, বেল, জুঁই ইত্যাদি ফুল গাছগুলি ঝোপালো ও প্রাণবন্ত করতে চাইছেন? যদিও সঠিক খাবার প্রয়োগ করছেন, তথাপি মনের মতো গাছ করতে পারছেন না, কিংবা গাছ হেলদি হলেও তাতে বেশি সংখ্যায় ফুল পাচ্ছেন না। আজ শুধু একটি গাছ নয়, বাগানের সমস্ত ফুলের গাছ কিভাবে 12 মাস সুস্থ, সতেজ ও প্রাণবন্ত রাখতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আজ নূতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এইরকম ঝাঁকে ঝাঁকে ফুল কে না চায়? গাছের সুস্থ ও সবুজ পাতা ও বেশি মাত্রায় ফুলই বলে দেয় যে সেই গাছটা সুস্থ আছে। এমন একটা গাছ সব বাগানিরাই চায়, কিন্তু সবটা মনের মতো পায় না। বন্ধুরা মনে রাখবেন, গাছে শুধু অধিক মাত্রায় খাবার প্রয়োগ করলেই গাছ প্রাণবন্ত হয় না। গাছ বেশিরভাগ খাদ্য মাটি থেকে শোষণ করে। স্প্রে করে আমরা যে খাদ্য গাছকে প্রদান করি তা কিন্তু 1 থেকে 2 দিন থাকে, কিন্তু মাটিতে যে খাবার সঞ্চয় থাকে তা গাছ ধীরে ধীরে শোষণ করে তার প্রয়োজন মতো। আপনারা ভাবছেন আমরা তো নিয়মিত গাছকে সঠিক খাবার দিচ্ছি, কিন্তু এটা বুঝতে হবে আমরা খাবার গাছকে দিলেও গাছ সময় মতো খাবার খাচ্ছে তো, গাছ আদৌ মাটি থেকে খাবার শোষণ করতে পারছে তো। একটি সুস্থ গাছের উৎস হলো মাটি। সঠিক খাবার প্রয়োগের পরও গাছ যদি খর্বাকার থাকে, কুড়ি না আসে, গাছের বৃদ্ধি যদি থমকে যায়, এই অবস্থায় আমাদের নজর তখন গাছের খাবারের দিকে নয়, টবের মাটির দিকে দেওয়া উচিত। গাছের পিএইচ লেভেল ঠিক আছে কিনা জানা উচিত। অনেকেরই এই পিএইচ লেভেল সম্বন্ধে ধারণা আছে, তবুও আমি পরিষ্কার করে বলছি। পিএইচ স্কেলের মাপ হয় 0 থেকে 14। রিডিং 5.5-এর নিচে হলে মাটি অ্যাসিডিক, 5.5 থেকে 8 হলে মাটি নিউট্রাল, আর 8 থেকে 14 হলে মাটি অ্যালকালাইন বা ক্ষারীয় হয়ে পড়ে। পিএইচের মান 6.5 থেকে 7 থাকলে তা সবথেকে ভালো মাটি। বেশিরভাগ ফুল গাছের ক্ষেত্রে 5 থেকে 6.5 হলো আদর্শ মাটি। অনেকের কাছে হয়তো মাটির পিএইচ লেভেল মাপার মিটার আছে, তারা অনায়াসেই মাটির পিএইচ লেভেল দেখে তা মেনটেন করতে পারবেন, কিন্তু সবার কাছে এই মিটার থাকে না। তবে আমরা কিভাবে বুঝব মাটি ক্ষারীয় না অ্যাসিডিক? সমস্ত ফুল গাছই অ্যাসিডিক মাটি পছন্দ করে, যেমন জবা, গোলাপ, টগর, বেল, জুঁই, অ্যালামুন্ডা ইত্যাদি। বাগান আলো করে রাখার এই সময় এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তবে যদি দেখেন সময় মতো খাবার ও কীটনাশক প্রয়োগের পরও গাছে আশানুরূপ ফুল আসছে না, পাতা গাঢ় সবুজ বর্ণের নয়, তবে জানবেন সেই গাছের মাটিটি আর অ্যাসিডিক নেই, ক্ষারীয় হয়ে গেছে। মাটি ক্ষারীয় হলে উর্বরতা কমে যায়। আমার এই গাছগুলি দেখুন, সঠিক খাবার দিলেও গাছে কুড়ি এলেও গাছে তেমন উন্নতি নেই। পাতা কীরকম ফ্যাকাশে, গাছের ডগায় নূতন পাতা এলেও তা কুঁকড়ে যাচ্ছে। আপনার গাছেও যদি এমন লক্ষণ দেখে থাকেন, তবে আমি যে পরিচর্যাটি বলবো তা গাছে অ্যাপ্লাই করুন। আপনাদের বাগানের প্রিয় গাছটি এই পরিচর্যার ফলে আবার আগের অবস্থায় ফিরে আসবে এবং বাগান আলো করে ফুল দেবে। মাটি ঠিক থাকলে গাছের খাবার গ্রহণে কোনো অসুবিধা হবে না, ফলে গাছ সুস্থ থাকবে। এই খাবার প্রয়োগ করে মাটি ঠিক রাখার পাশে পাশে গাছ কিন্তু অধিক মাত্রায় কুড়ি ও আপনারা পাবেন। যাদের গাছ একেবারেই ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে, তাদের গাছও এইরকম কুড়িতে ভরে উঠবে এবং ফুল সম্পূর্ণ প্রস্ফুটিত হবে। তার সাথে সাথে ফুলের আকার, সাইজ, রং বৃদ্ধি পাবে। গাছ সুস্থভাবে বৃদ্ধির জন্য গাছ কোন পাত্রে বসানো আছে তার উপর কিন্তু ম্যাটার করে না। গাছ হেলদি ও সতেজ সবুজ রাখতে আদর্শ মাটি অত্যন্ত জরুরি। এবার আসা যাক এই খাবারটি কিভাবে বানাবো। এই খাবারটি বানাতে আমাদের খুব চেনা একটি জিনিসের দরকার, যেটা প্রায় সকলের রান্নাঘরেই পাওয়া যাবে। সেই উপাদানটি হলো কফি পাউডার। মাত্র 10 টাকা খরচ করে বাগানের সমস্ত গাছকেই সুস্থ রাখা সম্ভব। এবার বলবো কিভাবে বানাবো। এই কফি পাউডার বেশি মাত্রায় নয়, সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ বেশি দিলে মাটি বেশি অ্যাসিডিক হলেও বিপদ, তাই সঠিক মাত্রায় দিতে হবে। এখানে 1 চামচ কফি পাউডার 1 লিটার জলে মেশাবেন। এই 1 লিটার জল 5টি গাছের মাটিতে দেবেন, অর্থাৎ প্রত্যেকটা গাছে 200 ml করে দেবেন। বাগানে গাছের সংখ্যা অনুযায়ী এই খাবারটারও পরিমাণ বাড়াতে হবে। এই মিশ্রণ আবার ঘন ঘন ব্যবহার করা যাবে না। 15 দিন অন্তর দুবার দিয়ে বন্ধ করে দেবেন 2 মাস, গাছ সুস্থ হয়ে যাবে। যদি দেখেন গাছ আগের অবস্থায় এখনও ফেরেনি, আবারও 15 দিন অন্তর দুবার রিপিট করবেন। এই কফি পাউডার মাটি অ্যাসিডিক করে তুলবে, তার পাশাপাশি মাটিতে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের চাহিদা পূরণ করবে। গাছ একেবারে দুর্বল হয়ে থাকলেও আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে। ঠিক যেভাবে বললাম সেই পদ্ধতি অবলম্বন করুন। আপনার বাগানে যে কটি হেভি ব্লুমার ফুল গাছ আছে সবগুলিতেই এই খাবার প্রদান করুন। বর্ষা আসার আগে আমাদের গাছের মাটিতে এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ বর্ষার সময় যদি মাটি ক্ষারীয় হয়ে যায় তবে কিন্তু এই তরল খাবারটি সেই সময় ব্যবহার করতে পারবো না।
তার জন্য এখনই অর্থাৎ বর্ষার শুরু হওয়ার আগে এই খাবার দিয়ে রাখলে বর্ষার জল পেয়ে গাছগুলি আরও সবুজ, সতেজ ও প্রাণবন্ত হয়ে উঠবে। তাছাড়া আমরা মাটিতে যে এতদিন খাবার দিয়ে গেছি তা শোষণ করবে দ্বিগুণ গতিতে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন গাছে কোন সময় কতটা পরিমাণ কফি পাউডার ব্যবহার করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। আপনারা সুস্থ থাকুন ও বাগানে ভরে ভরে ফুল ফোটান। ধন্যবাদ।